সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কষ্টের টাকা দিয়ে যদি স্বপ্নের একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে ভিডিওটি না টেনে দেখবেন। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে করা হয়েছে দুটি বেডরুম, বেলকনির ডান পাশে করা হয়েছে একটি টয়লেট এবং বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এই বাড়িটি কম খরচে করার জন্য টয়লেটের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে, দেয়ালে কোনো টাইলস করা হয়নি। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ বাড়িটির ভিতরের এবং বাহিরের ডিজাইন দেখাবো কিভাবে করা হয়েছে, আপনি যেন এই বাড়িটি করতে পারেন। বাড়িটির ড্রয়িং দেখাবো এবং এই বাড়িটি করতে টোটালে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সবকিছু আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। যদি আপনি এই বাড়িটি করতে চান তাহলে না টেনে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন। বাড়িটির সামনে এভাবে ডিজাইন করা হয়েছে। এখানে কিচেন রুমের মধ্যে একটি জানালা করা হয়েছে। বাড়িটি যেহেতু বারান্দা দিয়ে করা হয়েছে, বারান্দাটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। উপরে ছাদের মধ্যে রেলিং করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এখানে দুটি পিলারের মধ্যে টাইলস করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আপনার কাছে যদি বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি টয়লেট এবং ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। টয়লেটের মধ্যে প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এই বাড়িটির মধ্যে করা হয়েছে দুটি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, রয়েছে একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি। ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ব্যালকনির ডান পাশে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ চার ফিট। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন বাড়িটির ডিজাইন কিভাবে করা হয়েছে, যেন আপনি বাড়িটি করতে পারেন। সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ তেরো ফিট ছয় ইঞ্চি। এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ চার ফিট। টয়লেটের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে, দেয়ালে কোনো টাইলস করা হয়নি। আপনি চাইলে টাইলস করতে পারেন। যেহেতু বাড়িটি কম খরচে করতে হবে, যার কারণে দেয়ালের মধ্যে কোনো টাইলস করা হয়নি। এই বাড়িটির উপরে সালের মধ্যে করা হয়েছে সাদা কালারের টিন এবং টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন। প্রথম রুমটির মধ্যে দুটি জানালা ব্যবহার করা হয়েছে।
আমরা এখন দেখে নিব দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন কিভাবে করা হয়েছে। আপনার কাছে যদি বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ তেরো ফিট ছয় ইঞ্চি। বাড়িটির সালের মধ্যে যেহেতু সাদা কালারের টিন ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে যে কোনো ধরনের কালার টিন দিতে পারেন। এই বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাচ করা হবে না, আপনি চাইলে টাচ করতে পারেন। টাচ করলে খরচ বেশি লাগবে, অতএব বাড়িটি কম খরচে করার জন্য ফ্লোরের মধ্যে কোনো টাচ করা হয়নি। বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতরে ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ আট ফিট। কিচেন রুমের মধ্যে সাত ফিটের উপরে একটি শেড করা হয়েছে, আপনারা দেখতেই পারছেন। সামনে যে বারান্দা করা হয়েছে, বারান্দার দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আট ফিট। যেহেতু বারান্দাটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, আপনি চাইলে টিন সিটও করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন। বাড়িটির সামনে দুটি পিলারের মধ্যে টাইলস করা হয়েছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ যেহেতু টাইলস করা হয়েছে বাড়িটির ডিজাইন অনেক সুন্দর দেখা যাচ্ছে। যদি আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িটি করতে পারেন। বারান্দার ছাদে যাওয়ার জন্য এখানে একটি সিঁড়ি করা হবে এবং সিঁড়ির নিচে একটি টিউবওয়েলের কল করা হবে। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। ডান পাশে এইভাবে ডিজাইন করা হয়েছে। এখানে জানালার মধ্যে থাই গ্লাস করা হবে। থাই গ্লাস এখনো করা হয়নি, বৃষ্টির কারণে যেন ভিতরে পানি না যায়, যার কারণে এখানে আপনারা দেখতেই পারছেন একটি কাগজ দিয়ে ডেকে রাখা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে দুইটি রুমের মধ্যে দুটি জানালা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে আঠাশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ তেইশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে দুটি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটি ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে এগারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আট ফিট। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ চার ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ আট ফিট। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ তেরো ফিট ছয় ইঞ্চি। প্রথম রুমের মধ্যে দুটি জানালা ব্যবহার করা হয়েছে এবং এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ চার ফিট। তারপর রয়েছে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ তেরো ফিট ছয় ইঞ্চি। এই রুমটির মধ্যে কোনো টয়লেট ব্যবহার করা হয়নি। যেহেতু বাড়িটি ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে, আপনার কাছে যদি বাড়িটির ড্রয়িং ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
এই বাড়িটির মধ্যে ইট লাগবে দশ হাজার পাঁচশো পিস। প্রতি পিস ইটের দাম চোদ্দ টাকা হলে দশ হাজার পাঁচশো পিস ইটের দাম লাগবে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো ষাট প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো সত্তর টাকা হলে একশো ষাট প্যাক সিমেন্টের দাম লাগবে একানব্বই হাজার দুইশো টাকা। বালি লাগবে নয়শো পঞ্চাশ ফুট। প্রতি ফুট বালির দাম পঞ্চান্ন টাকা হলে নয়শো পঞ্চাশ ফুট বালির দাম লাগবে বান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। কোয়া লাগবে তিনশো পঞ্চাশ ফুট। প্রতি ফুট কোয়ার দাম একশো চল্লিশ টাকা হলে তিনশো পঞ্চাশ ফুট কোয়ার দাম লাগবে বিয়াল্লিশ হাজার টাকা। রড লাগবে চারশো কেজি। প্রতি কেজি রডের দাম একশো টাকা হলে চারশো কেজি রডের দাম লাগবে বিয়াল্লিশ হাজার টাকা। দুটি বেডরুমের জন্য লাগবে দুটি কাঠের দরজা। একটি দরজার দাম পনেরো হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে তিরিশ হাজার টাকা। তিনটি প্লাস্টিকের দরজা লাগবে। একটি দরজার দাম চার হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে বারো হাজার টাকা। বাড়িটির মধ্যে টিন লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। টিনের সাথে কাঠ লাগবে ষাট হাজার টাকা। জানালা লাগবে পাঁচটি। একটি জানালার দাম তাই গ্লাস সহ নয় হাজার টাকা হলে পাঁচটি জানালার দাম লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা। টাইলস লাগবে দশ হাজার টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে দুই পাশের গ্রিল সহ লাগবে পঁচিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে পঁচিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ পঁচিশ হাজার টাকা। কাঠমিস্ত্রির বেতন লাগবে বিশ হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো সাত লাখ পঁচাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এরকম বাজেট হলে এরকম একটি বাড়ি করতে পারেন। বাড়িটির কাজ ধরার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট বালু সিমেন্ট একটু কম বেশি হতে পারে, এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু বাড়িটি ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে, আপনার কাছে ডিজাইনটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমাদের চ্যানেলে প্রতিদিন টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।